গাজর পছন্দ করে না এমন লোক পাওয়া মুশকিল, তবে গাজরে কিন্তু ভিটামিন এ প্রচুর থাকে আর এটা খাওয়া অনেক উপকারী। আজকে দেখাবো গাজরের লাড্ডু বানিয়ে। গাজরের হালুয়া, গাজরের সেমাই অনেক কিছুই বানানো যায়, তবে এই লাড্ডু কিন্তু অনেক টেস্টি। এই জন্য প্রথমে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে এখানে ঘি দিয়েছি। যেহেতু জমাট ঘি, এটা প্রায় এক কাপের মতো গোলানোর পর হয়েছে। আর এখানে দারচিনি, তেজপাতা আর দিয়েছি এলাচ, এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে গ্রেট করা এই যে গাজরটা সেটা দিয়ে দিচ্ছি। গাজরগুলো গ্রেটার দিয়ে একদম মিহি করে কুচানো, আর এগুলো দিয়ে আমি একটু ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। এই গাজরের লাড্ডু বানাতে খুব বেশি কিন্তু উপকরণের প্রয়োজন নেই আর অনেক বেশি সময় লাগে না। প্রায় চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে চিনিটা দিয়েছি। চিনিটা দিলে কিন্তু গাজর থেকে অনেকটা পানি বেরিয়ে যাবে। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। আর একটু ভাজা ভাজা হলে পানিটা টেনে গেলে আমি এখানে মানে চিনি থেকে যে পানিটা বেরিয়েছে সেই পানিটা কিছুটা টেনে আসলে এখানে আমি দিয়ে দেব কিছুটা লিকুইড গরুর দুধ। এখানে জাল করা গরুর দুধটাও দিতে পারেন, তবে আমি কাঁচা দুধটাই দিয়েছি। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো লিকুইড গরুর দুধটা আমি দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করার পর আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এখানে প্রায় দুই কাপের মতো গুঁড়ো দুধটা দিয়েছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। গুঁড়ো দুধটা দিয়ে আরও নেড়ে চেড়ে নিচ্ছি আর একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। আর এই গাজর হালুয়াটা কিন্তু আপনারা ফ্রিজে রেখেও অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু অনেক ভালো লাগে খেতে। এটা কিন্তু রেডি হয়ে গেছে, একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা টেনে যাওয়ার পর কিন্তু অনেক ঝুরঝুরা হয়ে যাবে। আর যতটা সম্ভব ঘি বেরিয়ে আসবে সেই পর্যায়ে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এই যে আস্ত এলাচি দারচিনিগুলো ছিল ওগুলো ফেলে বেছে ফেলে দিয়েছি। আর এভাবে গোল গোল করে আমি হাতের দুই তালুতে নিয়ে এভাবে লাড্ডুর মতো করে মিষ্টির যে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে গরম থাকা অবস্থায় বানানোর চেষ্টা করবেন। তবে আমি কিন্তু হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, এর ফলে হাতের তালুতে লেগে যাবে না। এভাবে করে লাড্ডুগুলো বানিয়ে নিলে আপনারা এয়ারটাইট বক্সে রেখেও অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে এটা তৈরি করে দিতে পারবেন। বাচ্চাদের কিন্তু গাজর খাওয়া বা গাজরের যে কোনো কিছু ওদের জন্য কিন্তু অনেক উপকারী, এটা কিন্তু অনেক হেলদি। এভাবে বানিয়ে নিতে পারেন ঝটপট করে খুব সহজেই, যেহেতু গাজরের সিজনটা খুব কম সময় থাকে আর এই সিজনে হালুয়াটা বেশ টেস্টি কিন্তু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।